দুইটা ইনফরমেশন আমাদেরকে মনে রাখতে হবে। একটা হচ্ছে সূত্র বা নিয়ম, সেটা হচ্ছে n plus 32। N কি? এন হচ্ছে বড় অক্ষরের ASCII মান, আর এটা দ্বারা আমি কি পাবো? এটা দ্বারা আমি ছোট অক্ষরের ASCII মানটা পাবো। আরেকটা ইনফরমেশন কি মনে রাখবো, যে বড় অক্ষরের যে এ, সেই এ এর ASCII ভ্যালু কত? ASCII ভ্যালু হচ্ছে 65। এখন আসো আমরা এই দুইটা নিয়ম দ্বারাই কিভাবে সব ASCII মান সমাধান করতে পারি একদম খুব ইজিলি, সেটা আমরা শেখার চেষ্টা করি। মনে করো আমি তোমাকে বললাম যে এ এর ASCII মান কত, এ এর ASCII মান কত, এই প্রশ্নটা আমি তোমাকে জিজ্ঞেস করলাম। এখন তুমি তো জানো না যে এ এর ASCII মান কত, কিন্তু তোমার জানারও প্রয়োজন নেই, কারণ আমরা এখানে যে টেকনিকটা শিখবো সেটা দিয়ে আমরা না জানা থাকলেও আমি কিন্তু সেটা বের করতে পারবো। তো টেকনিকে তোমাকে কি বলা হয়েছিল, তোমাকে সবসময় কি করতে হবে, তোমাকে সবসময় এই যে বড় অক্ষরের যে ASCII মান আছে, তোমাকে সবসময় এই যে বড় অক্ষরের যে ASCII মান আছে তার সাথে তোমাকে কত যোগ করে দিতে হবে, 32 যোগ করে দিতে হবে। তো আমার কাছে তো এখানে চাইছে ছোট অক্ষর, তোমার কাছে ছোট অক্ষর চাইছে ঠিক আছে, বাট যে কোনো ছোট অক্ষরের ASCII মান নির্ণয়ের জন্য তোমাকে সর্বপ্রথম তার বড় অক্ষরের ASCII মানটা আগে জানে নিতে হবে। তো এই ছোট এ এর ASCII মান নির্ণয় করার জন্য আমাদেরকে প্রথমে কি জানতে হবে, প্রথমে কিন্তু বড় এ এর ASCII মানটা জানতে হবে। এখন বড় এর ASCII মান আমি তোমাকে জানাই দিছি, সেটা কত, 65। এখন এই বড় অক্ষরের ASCII মানের সাথে তোমাকে কত যোগ করতে হবে, 32 যোগ করতে হবে। তাহলে তুমি কত ভ্যালু পাচ্ছ, 97। এখন 32 যোগ করে যে ভ্যালুটা পাবা সেটা কার মান হবে, সেটা হবে ছোট অক্ষরের ASCII মান। অর্থাৎ এই যে বড় অক্ষরের ভ্যালুর সাথে আমরা 32 যোগ করে যে মানটা পাইছি সেটা হচ্ছে তার কি অক্ষরের ASCII মান, ছোট অক্ষরের ASCII মান। তাহলে এই যে এ ছিল, এই এ এর ASCII মান ভ্যালুটা কত, এই এ এর ASCII ভ্যালুটা কিন্তু হবে কত, 97। বুঝতে পারছো? আমরা যদি বিষয়টাকে সামারি করি তাহলে কীরকম হবে, আমাদের যে কোনো ছোট অক্ষরের ASCII মানের জন্য প্রথমে কি করতে হবে, বড় অক্ষরের ASCII মানটা জানতে হবে, তার সাথে আমাদেরকে 32 যোগ করতে হবে। তাহলে আমি যে মানটা পাবো সেটাই হবে তার কি মান, ছোট অক্ষরের ASCII মান। এখন আমরা যদি এভাবে আরও দুই একটা ক্যালকুলেশন করতে চাই, সাপোজ মনে করো আমাদেরকে এরকম বলা হলো, আমাদেরকে বলা হলো যে মনে করো আমাদেরকে জানতে চাইলো যে ডি এর ASCII মান কত, ডি এর ASCII মান কত। তো আমরা এই উপরেরটা সমাধানের সময় বিষয়টা কি শিখলাম, যে যখনই আমাদেরকে ছোটটা সমাধান করার প্রয়োজন হবে তখন আমাদেরকে অবশ্যই আগে বড়টা জানতে হবে। তো এই ছোট ডি এর মান জানার জন্য আমাদেরকে কিন্তু আগে কার মান জানতে হবে, বড় ডি এর মান জানতে হবে। এখন আমি বড় ডিটা পাবো কিভাবে বা কিভাবে জানবো, দেখো আমরা এ কিন্তু মনে রাখতেছি কত, 65। এর পরবর্তী সিকোয়েন্সের যে মানগুলো সেগুলো সিকোয়েন্সিয়ালি তোমাকে এক করে বাড়াই নিতে হবে। অর্থাৎ আমি যদি বি এর ASCII ভ্যালুর কথা বলি, বড় অক্ষরের কিন্তু বড় অক্ষরের ASCII মান আলাদা, ছোট অক্ষরের ASCII মান আলাদা, এটা কিন্তু মনে রাখতে হবে। তার বি হচ্ছে কত 66, সি হচ্ছে কত 67, আর ডি হচ্ছে কত 68। তাহলে এই যে বড় অক্ষরের আমার যে ডি এর মান প্রয়োজন ছিল সেই ডি এর মানটা কত 68, এর সাথে আমাকে কত যোগ করতে হবে 32। তাহলে 68 এর সাথে 32 যোগ করলে কত হবে 100 বা 100। তাহলে এই 100টাই কার মান হবে, ছোট অক্ষরের ডি এর মান হবে। এই যে বড় অক্ষরের মানের সাথে 32 যোগ করে যে মানটা পাওয়া যায় সেটা হয় তার ছোট অক্ষরের ASCII মান। এই যে বোঝা গেছে? তাহলে এই যে ডি এর ASCII ভ্যালু কত হবে? ডি এর ASCII ভ্যালু হবে হচ্ছে 100 বা 100। এটা হবে আমাদের কার ASCII ভ্যালু? ডি এর ASCII ভ্যালু। এভাবে তোমাকে যে কোনো মান দেওয়া থাকতে পারে, দিয়ে তার কি জানতে চাইতে পারে? ASCII মানটা জানতে চাইতে পারে, ঠিক আছে? তাহলে এটা ক্লিয়ার কিনা বলো দেখি। এই প্রশ্নের অ্যান্সারটা কি হবে আমাকে একটু জানাও দেখি। এখানে বড় থেকে ছোট বের করতে বললে তোমরা কি করতেছো বলো দেখি? মাইনাস করতেছো, তাই না? তোমরা কনসেপ্টটা এরকম বুঝছো যে এখানে একটা আছে বড় অক্ষরের মান আর আমাদেরকে তো এখানে বলতেছে ছোট অক্ষরের মান, তাহলে আমরা কি করব? তাহলে আমরা মাইনাস করে দিব। এই কারণে তোমরা অনেকেই অ্যান্সার দিচ্ছ 69 থেকে 32 মাইনাস করে অ্যান্সার দিচ্ছ হচ্ছে 70। বুঝছো? তোমরা অনলাইন ক্লাস করতেছো বিধায় আসলে আমি এইটা ইউজ করতে পারতেছি না এই হাতটা, নাহলে তোমাদেরকে এখন আমি হ্যান্ড ওয়াশ দিতাম। যদি অফলাইনে থাকতেন সামনে তাহলে এখন কিন্তু হ্যান্ড ওয়াশ খাইতেন। হ্যান্ড ওয়াশ মানে আপনাদের গালে অথবা পিঠে হাত পরিষ্কার করতে পারেন। আমি কি এতক্ষণ থেকে এটা বুঝাইলাম আপনাদের? ভালোভাবে খেয়াল করো এখানে দেখি আর বাকিদের কি অ্যান্সার। আচ্ছা, যারা এই যে 37 বলছেন বা 32, দেখলাম যে দুই একজন, এদিকে ভালোভাবে খেয়াল করেন। আমার কাছে জানতে চাইছে কি সেটা ইম্পর্টেন্ট, কি দেয়া আছে সেটা ইম্পর্টেন্ট না। তোমার কাছে জানতে চাইছে এই যে এই পার্টটা ভালোভাবে খেয়াল করো, তোমার কাছে জানতে চাইছে এইচ এর ASCII মান। আমাদের কাছে আলটিমেটলি কার ASCII মান জানতে চাইছে? এই এইচ এর ASCII মান জানতে চাইছে, তাই না? তো আমরা একটু আগে কি জানলাম, যে কোনো বড় ছোট অক্ষরের মান যখন আমরা জানতে চাবো তখন আমাদেরকে আগে তার বড় অক্ষরের মানটা জানতে হবে। এর সাথে কত যোগ করতে হবে? 32 যোগ করতে হবে, তাহলেই আমরা ছোট অক্ষরের মানটা পেয়ে যাব। এখানে ই এর মান দেয়া আছে রেফারেন্স হিসাবে, অর্থাৎ এইচ এর মান পর্যন্ত তোমার এ থেকে যাইতে অনেক সময় লাগবে, যেহেতু এই প্রশ্নগুলো এমসিকিউতে আসে, টিচাররাও তো বুঝে, তাই না? টিচাররা তো মূর্খ না। এই কারণে তোমাকে যখন কোনো একটা দূরের মান দিবে তখন তোমাকে তার কাছাকাছি কোনো একটা মান বলে দিবে। যেমন আমার এই যে বড় এইচ এর মান জানার প্রয়োজন, বড় এইচ এর মানটা আমরা কিভাবে আসতে পারি? এ হচ্ছে 65, বি হচ্ছে কত 66, সি হচ্ছে কত 67, ডি হচ্ছে কত 68, ই হচ্ছে কত 69, এফ হচ্ছে কত 70, জি হচ্ছে কত 71, আর এইচ হচ্ছে কত 72। তাহলে এই এইচ এর মান হচ্ছে কত 72। এই যে এ থেকে এইচ পর্যন্ত আসতে আমার সময় লাগলো না, এ কারণে টিচার তোমাকে কি করছে, এই যে তার কাছাকাছি একটা রেফারেন্স দিয়ে দিছে যে তোমার যে বড় হাতের এইচ এর মানের প্রয়োজন হবে তার কাছাকাছি একটা বড় অক্ষরের মান আমি দিয়ে দিচ্ছি। তো টিচার তোমাকে কি দিয়ে দিছে? টিচার তোমাকে দিয়েছে E69। তাহলে তোমার কাজ হবে এফ কত হবে 70, জি কত হবে 71, আর এইচ কত হবে 72। তখন এই ই থেকে এইচ পর্যন্ত তুমি কিন্তু মানটা খুব সহজেই পেয়ে যাবে। এর জন্য তোমাকে এই রেফারেন্সটা দেওয়া হয়েছে। এটা দ্বারা তোমাকে এটা বুঝায় নাই যে আমি বড়টা থেকে ছোটটা বের করতে বলছি তার মানে তুমি এটা থেকে এটা মাইনাস করো।
এটা দিয়ে তো আমাদের কোনো কাজ নাই, এটা দেয়া থাকলেও আমি পারবো, না দেয়া থাকলেও আমি পারবো, কিন্তু এটা দিয়ে দিছে কেন? কারণ এই এ থেকে এইচ পর্যন্ত যাইতে তোমার সময় লাগবে বেশি, এ কারণে তোমাকে তার কাছাকাছি একটা রেফারেন্স দিয়ে দিছে, তুমি ওই রেফারেন্স থেকে সামনের দিকে যাই ওই অঙ্কটা, ওই ক্যারেক্টারটার ভ্যালু কত হবে সেটা তুমি বের করে নেবে, বুঝতে পারছো? এ কারণে যখন এইভাবে প্রশ্ন দেয়া থাকবে তখন তোমাকে খেয়াল করতে হবে যে কার মান জানতে চাচ্ছে, তোমাকে তার বড়টার মান নিয়ে তার সাথে 32 যোগ করতে হবে, আর কি দেয়া আছে সেটা পরে, যেটা দেয়া আছে সেটা থেকে তুমি ওই বড়টা পর্যন্ত মান বের করবা। আশা করি বুঝতে পারছেন। তাহলে এটা 32 যোগ করলে হবে 104, তাহলে এইচ এর মান কত হবে? এইচ এর মান হবে হচ্ছে কত? 104। এ বোঝা গেছে? এইচ এর মান হবে কত? 104 হবে। তো প্রশ্নগুলো কিন্তু এভাবেই থাকবে, বুঝছো কিনা বলো? এইচ এর মান হবে কত? 104। এই রেফারেন্স পয়েন্টটা তোমার দেয়া থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি দেয়া থাকে তাহলে সেখান থেকে তুমি মানটা ক্যালকুলেশন করবা, আর না দেয়া থাকলে নাই। তোমার কাজ হবে ফোকাস করা যে আমাকে কার মান জানতে চাইছে সেটা আমি কিভাবে বের করব।